ভারত সরকারের ৫০০-১০০০ টাকার নোট বাতিলের সিদ্ধান্তে বিপদে পড়েছে বাংলাদেশের মানুষ। ভারত সরকার গত ৮ই নভেম্বর হঠাৎ নরেন্দ্র মোদী একটা সিদ্ধান্ত নেন যে ৫০০-১০০০ টাকার নোট বাতিল বলে ঘোষণা করা হলো। তাদের দেশে জাল টাকা রোধ করার জন্যই তারা এই সিদ্ধান্ত নিয়েছে। তো এতে সবচেয়ে বিপদে পড়েছে বাংলাদেশের মানুষ। বাংলাদেশের যারা ভারতে চিকিৎসার জন্য অথবা বিভিন্ন ভ্রমণের জন্য অথবা তাদের আত্মীয় স্বজনের দেখা করতে ভারতে গিয়েছেন, তারা এখন খুবই বিপদে। সেক্ষেত্রে যারা ক্রেডিট কার্ড ব্যবহার করছেন তাদের অবশ্য বিপদটা একটু কিছুটা কম, কিন্তু যারা ৫০০ বা ১০০০ টাকার নোট রয়েছে তারা সে টাকা দিয়ে কিছুই করতে পারছেন না। তো এতে বিশাল অঙ্কের একটা ক্ষতি হচ্ছে বাংলাদেশের মানুষের। তারা তাদের ডাক্তার দেখাতে পারতেছেন না এবং এমনকি তাদের নিজের কেনাকাটা খাওয়া দাওয়ার জন্য যে অর্থ সে অর্থ তারা পাচ্ছেন না। তো ভারত সরকারের এমন সিদ্ধান্তে সবচেয়ে বিপদে আমাদের বাংলাদেশি মানুষরা। তো তাদের এই হঠাৎ সিদ্ধান্তে বাংলাদেশের একটা বিশাল অঙ্কের ক্ষতি হলো।